হুগলির ধনিয়াখালীর পাড়াম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়ের আজ ৭৫তম বর্ষপূর্তি অনুষ্ঠানের সূচনা হলো। প্রভাত ফেরির মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এই দিন মূল ফটকে দ্বারোদ্ঘাটন করেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায়। বিধায়ক তহবিল থেকে এই ফটকটির নির্মাণ হয়। পাশাপাশি স্মার্ট ক্লাসের জন্য বিজ্ঞান ভবন নির্মাণ করে দেন বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক মৃণাল কান্তি ঘোষ ও তার সহধর্মিনী রেখা ঘোষ। তাদের ৫ লক্ষ টাকার আর্থিক অনুদানে এই বিজ্ঞান ভবনটি নির্মিত হয়। ছাত্রছাত্রীদের জন্য বিজ্ঞান ভবন নির্মাণে সহায়তা করে নিজেকে গর্বিত বলে জানিয়েছেন চিকিৎসক মৃণাল কান্তি ঘোষ।
৭৫ বছর পূর্তি চলছে, যে বিজ্ঞান মঞ্চ, সেটা আপনি তুলে দিলেন, কি বলবেন?
বিজ্ঞান মঞ্চ, বিজ্ঞান যে তত্তর করে এগোচ্ছে, এখানে ছেলেরা বিজ্ঞান শিখতে পারছে না। আজ স্বাধীনতার এতদিন পরেও ঠিক সব গ্রামে গঞ্জে বিজ্ঞানের চর্চাটা খুব কমে যাচ্ছে। ছাত্ররা যাতে বিজ্ঞান শিখে, তারা যেন তাদের উত্তরাধিকার চাঁদে যাচ্ছে, কোথাও মঙ্গল গ্রহে যাওয়ার প্ল্যান করছে, সাকসেসফুল হচ্ছে, তারাও যেন ভবিষ্যতে সেই শিক্ষা লাভ করে তারা যেন সেই মঙ্গল গ্রহে যেতে পারে। সেই বিজ্ঞান এখান থেকে বাড়ি থেকে তৈরি হয়। অনেক মনীষী বিজ্ঞানী আমাদের গ্রাম বাংলা থেকে উঠে এসছে ম্যাক্সিমাম। তা আমি আশা করব যেই পাড়াম্বুয়া high school, Jagadhatri high school, তাদের সন্তানরা, তাদের শিক্ষকরা তাদের বিজ্ঞান বা শিক্ষা লাভ করিয়ে বিজ্ঞানের খুঁটিনাটি তারা বড় মহান হবে। কেউ চাঁদে যাবে, কেউ বড় ডাক্তার হবে, হ্যাঁ, কেউ হবে ইঞ্জিনিয়ার হবেন, আজকে নাসার কান টেনে দেবেন। সে আশা নিয়েই আমি বিজ্ঞান ভবন করতে চলেছি এবং করেওছি। এই দান আমার দান নয়, এই স্কুলেরই দান। যেটুকু রবীন্দ্রনাথের ভাষায়, তুমি যা করে দিয়েছো মোরে সে তোমারই দান, গ্রহণ করেছো যত ঋণী তত করেছো মোরে, হে ঐশ্বর্যবান। তাই আমি এই বিজ্ঞান ভবন করে যেতে পেরেই আরামবাগ জগদ্ধাত্রী স্কুলে আমি কৃতজ্ঞ।
অন্যদিকে বিদ্যালয়ের সরকারি প্রতিনিধি প্রসেনজিৎ কোনার বলেন,
আজ পাড়াম্বুয়া স্কুল বিশাল মহিরূপে পরিণত হয়েছে। যেনারা এই স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, কুর্নিশ জানাই সে সমস্ত গুণী ব্যক্তিত্ব মহাজনকে জমি দান করে, ভূমি দান করে এই ছোট্ট স্কুল করেছিলেন। সেখান থেকে আজ মহান মহিরূপে পরিণত হয়েছে। আজ তার ৭৫ বর্ষ পূর্তি। তাই এলাকার সাধারণ মানুষ, ছাত্র ছাত্রী, বিশিষ্ট সমাজসেবী ডাক্তারবাবু মিলানকান্তি ঘোষমোহা থেকে শুরু করে এলাকার বিধায়ক, তিনি এই স্কুলে একটা মেন দ্বার দিয়েছিলেন, সেই দ্বারের উদ্ঘাটন হয়েছে এবং আমরা ৬ দিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানের ৭৫ বর্ষ পূর্তি সমাপ্তি ঘোষণা করব।
ট্যাবলো বেরিয়েছিল যার
আকর্ষণ কেড়েছে এবছর?
এই মূল ট্যাবলোর আকর্ষণ যে আমাদের আদিবাসী সম্প্রদায়, যারা আমাদের ভারতবর্ষকে লড়াই করে এই স্বাধীনতা লাভ করেছিল, সেই আদিবাসী সম্প্রদায়কে সামনে রেখে আজকের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্প, যে মানুষ, যে ছাত্রছাত্রীরা আজকে 18 বছরের নিচে বিয়ে থা করছে না, তারা একটানা শিক্ষিত হচ্ছে আজকে, বিশেষ করে বাড়ির মেয়েরা, গরিব মেহনতি মানুষের মেয়েরা। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। তার কন্যাশ্রী ট্যাবলো ছিল, তার রূপশ্রীর ট্যাবলো ছিল এবং বিভিন্ন সরকারি তার যুবশ্রী থেকে শুরু করে শিক্ষাশ্রী প্রকল্পে বিভিন্ন ট্যাবলোর মধ্য দিয়ে মানুষকে এই বার্তা দিয়েছি, আর ঘরে নয়, ছেলে মেয়েদের স্কুলে পাঠান এবং মানুষের মতো মানুষ গড়ে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ নিন। এটাই আমাদের পাড়াম্বুয়া জগদ্ধাত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ কোনার, আমি এই পাড়াম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয়ের সরকারি প্রতিনিধি।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 7797651498 অথবা যোগাযোগ করুন 7001931254 এই নাম্বারে।